গুঁড়া বিস্কুট দিয়ে।
ও মাই গড, আর না এসে দেখি এইখানে বসে আছে। এটা কি?
আমাদের বাসায় আসতে লাগছে দেড় ঘন্টা, দশ মিনিটের রাস্তা।
হ্যাঁ, নিউহাম থেকে একদম।
রাস্তা।
হাই,
তুমি পরে যাবা আলিজে।
তার এখন নতুন শখ হচ্ছে ইশালের ড্রেস পরা, ছোট ছোট ড্রেস পরবে ছোট বোনের। হুম, লিজি, আমাদের ঠান্ডা পড়ে গেছে,
তুমি ড্যান্সার করতেছো তো? ছোট ড্যান্সার। বসো বসো বসো।
বাইরে বসে পরোটা খাই। আর চিকেন রান্না করছিলাম। আমাদের আরামের দিন শেষ। এই গাছ আবার সামনে বছর দেখা যাবে, এখন কিন্তু মরে যাচ্ছে, কিন্তু সিটগুলা রেখে যাবে, আবার নেক্সট ইয়ারে হবে।
বাতাসটা না থাকলে ভালো আছে।
ইংল্যান্ডের সমস্যাটাই তো বাতাস, গরমের দিনেও বাতাস, শীতের দিনেও বাতাস। স্লাইড করো, হুম, নিজে নিজে খেলা বের করে ফেল। আর একজন শিখতেছে, এক্সাইটেড হয়ে যায় দেখে। হাঁটাটা ক্লিয়ার হয়ে যাবে আর দুই তিন সপ্তাহ পর। কাজ করার মাঝে হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেছে, ব্লো ড্রাই করতেছিলাম।
Um, um, tomorrow, tomorrow, tomorrow. How much is it? Yeah, I think it's tomorrow. Without that, I'm probably ever going to wear it. I, I might. You might have seen me in it one day.
এটা আমার ডলি। কুয়াশা আজকে আমার জন্য খাবার নিয়ে আসছে, এই প্রথম। কি নিয়ে আসছো?
Dessert cake.
Dessert. এটা তুমি বানাইছো?
হ্যাঁ
এটা কি গুড়া কেক?
হ্যাঁ,
গুড়া গুড়া কেক।
গুঁড়া বিস্কুট দিয়ে।
ও মাই গড। আর কি? Chicken fry.
বাটি ছোট ছিল তার জন্য।
হুম,
নো।
সবাই তো খালি বলে জুথি হ্যাপি, ওরা খালি আমাদের বাসায় খায়, শুধু খায় না, এই যে এতগুলা খাবার আজকে নিয়েও আসছে। কি সুন্দর পোলাও তোমরা রান্না করতে পারো।
ইয়েস,
মা গো, নুহাশ পোলাও রান্না করছে।
নুহাশ পোলাও রাঁধছে। হুম, কারণ নুহাশ পোলাও ভালো রান্না করে।
হুম, ভেন্ডি ভাজি। ওরে খালামণি দেখো কতগুলা খাবার নিয়ে আসছে আমাদের জন্য।
আম্মু রেসিপি দিয়ে দিচ্ছে।
মাম্মা, এটা কি?
ও বাবা, বড় রোস্ট,
হুম,
ভালো হয়েছে তো। বাবা, এই না হলে বোন নিয়ে আসবা সবসময় এভাবে, ঠিক আছে? গরুর মাংস।
এটা অনেক মজা হয়েছে।
হুম, দাদু দেখছো তোমার জুথি খালামণি কত কিছু পারে।
রোস্ট আমি রাঁধছি।
Look, can you give me sushi?
korma, sushi খাবার না, সুশি, ডিমের korma.
হুম,
You don't like sushi.
Yeah, I do, but এগুলো আমি বেশি পছন্দ করি।
এটা হচ্ছে ডেজার্ট, কারণ
ফ্রুটস ডেজার্ট, কাস্টার্ড নাকি?
না, এটা হচ্ছে কোকোনাট আর ম্যাঙ্গো, দুইটার ম্যাঙ্গো ডেজার্ট।
হ্যাপি জুথি তো অনেক কিছু নিয়ে আসলো রে।
সাগু, এটা হচ্ছে কি যে শেষ হয়ে গেছে যেগুলো আর কি, আমাদের
ইলিশ, বেগুন, চিকেন ফ্রাই,
চিকেন ফ্রাই।
ভালো কিছু নিয়ে আসছো। আরো আছে দি। এটা রোস্ট।
হুম, ওইটাতে জায়গা হয় না আর কি।
হুম, জিসাদেরকে বলতে হয় আসার জন্য।
আরেকজনের অবস্থা দেখেন, ধরার জন্য আমাকে কি করতেছে, এগুলো দেখা তার মাথা নষ্ট হয়ে গেছে।
দাও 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 দাও, আসো আসো। এই চুপ, স্টপ স্টপ স্টপ,
তোপ, ও মাই গড, তুমি তোপ বললে কেন আমাকে? তোমাকে মাইর দিব। তুমি আমাকে চোপ বলছো কেন?
একটু ধরার জন্য। হ্যাঁ, ধরবে
Mommy, that means you that means you don't like sushi.
না।
How much do you like? One, one, huh?
Ten, ten,
Ten, two.
ten to ten.
এ ফেলে দিবে, ফেলে দিবে, দেখো যুদ্ধ শুরু করছে। আসো এখন আমরা সবাই মিলে বসে খাই।
হ্যাঁ চলো আমরা লাঞ্চ করবো এখন।
No, you're not gonna put it down.
আমাদের বাসায় আসতে লাগছে দেড় ঘন্টা,
You're not gonna. You're not gonna.
হ্যাঁ,
দশ মিনিটের রাস্তা।
You're not gonna.
Newham থেকে একদম
রাস্তায় অনেক ট্রাফিক ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে।
দেখছো রাগ উঠাই দিছে,
<laughs> Daddy, you're not gonna. You're not gonna.
তোমার মাম্মি যে আকাম করতেছে, আমার জিনিসগুলো যদি ভাঙে, আমার এগুলা সব।
দেখছো কেন? না ভাঙবে না, ভাঙলে তো আমার খবর আছে, তাড়াতাড়ি পড়ে যাও।
বাইরে কিন্তু অনেক বৃষ্টি।
জল আমার ব্যাগে, আম্মু আমি দিব তোমাকে।
Okay.
Mummy আগে খেয়ে নেই,
Okay.
হুম,
যে মজা হয়েছে সবকিছু।
সত্যি নাকি মিথ্যা বলছো?
না সত্যি
চিকেন ফ্রাইটা দাও, অল্প একটু টেস্ট করুন।
তুমি বিফও নিও, বিফ গরম হয়েছে।
একেবারে মাংস।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। ইশাল দেখতে দেখতে বড় হয়ে গেছে।
বিশাল লোক
গিফট কি তোমাদের জন্য? রাদিয়া বান্ধবী নিয়ে আসছে বাসায়।
No, it's for Isha and Aliza and everyone.
For Radia and Nisi.
Not for everyone, for Ishal and Aliz.
Radia এমনি নিজে বল গিফট অ্যাকসেপ্ট করে না, হ্যাঁ গিফটের লেগে গিফট করার লেগে অ্যাকসেপ্ট করতে আমি কি আনছি
খালামুনি নিয়ে আসছে, নুহাশ নিয়ে আসছে গিফট। এটা অ্যাসেম্বল করতে হবে। জিসারা বাসায় গিয়া ওই টয় নিয়ে ঘুমাইছে। ওরে বাবা খুশি।
Your job is to help me.
Okay, আমি তোমাদেরকে ইয়ে করে দিচ্ছি।
হ্যাঁ, রাদিয়ার বান্ধবী আবার ফিশ ফিঙ্গার খায়, সে তো ভাত খাবে না। দিবে না?
ওয়াও, দেখো এখন অন্য একটা ভাবে কিছু এটা দিবে না।
উ
ও দিতেছে দিতেছে, ও বাবা, ও নো, না না, এভাবে এভাবে করবে তো।
উ ওরে এখন দিতেছে।
দেখো তাহলে বুঝবো।
যে ব্রাউন বেরোইছে।
এ মুড়ি দে।
আপুরা বললে একটু টেলে দিতে, মানে টেলে বলতে তালা আর কি, উপরে বালি আসলে এগুলোতে নিচে মনে হয় বালি থাকে নাকি।
আমার আম্মু দে
হুম,
একটা হাড়ি নিয়ে।
হ্যাঁ আম্মা জীবন এইভাবে দিবে না, আমাদের একটু আলু বেশি।
হ্যাঁ।
বাসার একজনকে খুঁজে পাচ্ছিলাম না, এসে দেখি এইখানে বসে আছে। এটা কি কি পরিমাণ দুষ্টু হয়েছে। হুম বিশাল, তুমি কোথায় গেছো?
Happy.